আমি একা নই, এমন না যে কেউ আমার সঙ্গে কথা বলে না, সবাই আমার সঙ্গে কথা বলে আর ভালোভাবেই বলে। হ্যাঁ, তবে কেউ কখনো আমার কথা মনে করে না। আমি নিজে থেকে ফোন না করলে কারো ফোন আসে না। নিজের গল্প তো সবাই শোনায়, কিন্তু আমারটা কেউ জানতে চায় না। আমার সব সময় না, তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে কেউই কি নেই যার আমার কথা মনে পড়ে। আমি নিজে থেকে না বললে আমার খবরও জানবে না কেউ। আমার উপস্থিতিটাও সবাইকে মনে করিয়ে দিতে হয় যে হ্যাঁ ভাই, আমিও এখানে আছি। আমি একা একাই বসে থাকি, কিন্তু কখনো কখনো হয় না যে খুশিটা ভাগ করে নিতে মন চায়। আমার জীবনে যাই হয়ে যাক না কেন, কেউ জিজ্ঞেসও করে না, কারো কিছু যায় আসেই না তাতে। আমার এমন বন্ধু চাই না যারা শুধু এই জন্য কথা বলে কারণ আমি নিজে থেকে কথা শুরু করি। সম্পর্ক তৈরি করা ভালো, কিন্তু এমন সম্পর্ক রেখে কী লাভ যেটা শুধু আমি একাই কন্টিনিউ করছি।